আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, কিছুদিন ধরে আমরা আমাদের নেট দুনিয়া অনেক কিছু দেখতেছি। এই কিছুদিন আগেও একটা জিনিস দেখলাম, ওটা হচ্ছে যে ভাই, একটা রথযাত্রার জন্য এক দল বেরোয়ছিল। যাই হোক, হিন্দু সম্প্রদায়, জানি না আমি কে কোন সম্প্রদায় ওইটা। তো ওই জিনিসটা যাতে যাতে হঠাৎ করে মেন লাইনের উপরে, আমাদের যে মেন উপরে যে লাইনটা থাকে, ওই লাইনে পড়ে বহুত লোক মারা যায়। আপনারা সবই দেখেছেন ভিডিওতে, এটা সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা আসলে চলাফেরা অনেক আমাদের ভুল ত্রুটি তো আছে, আমরা যদি একটু সতর্কভাবে চলাফেরা করি তাহলে অবশ্যই এই জিনিসটা আমাদের হতো না আর কি। নিমিষের ভিতরে আমরা এক ভিডিওতে দেখলাম যে নিমিষের ভিতরে বিষয়টা, মানে নিমিষের ভিতরে যে কতটুকু যে প্রাণ ঝরে গেল, আসলে আমাদের কিছুই বলার নাই। আমরা ভিডিওতে দেখেছি অনেক কিছু, এখন যার গেছে সেই তো বোঝে আর কি। তো আমরা একটু চলাফেরা করবো, একটু সতর্কভাবে চলাফেরা করব, আমরা একটু যেই যাই করি একটু সতর্কতার সাথে করার চেষ্টা করবো আর কি। তো আল্লাহ তাআলা আমাদের যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আর সব বলে রাখি, আমি নতুন আর কি, আমি নতুন চেষ্টা করতেছি, এই মানে আপনাদের মাঝে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের সবাই, আমাদের একটু সবার, মানে বিশেষ করে আমার, আমি কথা বলতে পারতেছি না, তো আমার পাশে একটু থাকবেন, এতটুকুই আর কি চাওয়া।